স্ক্রিন কি দেখা যাচ্ছে?
জি ভাই, দেখা যাচ্ছে।
জি ভাই, দেখা যাচ্ছে।
হ্যাঁ, তাহলে আমরা চলেন একটা মজার কোয়েশ্চেন দিয়ে শুরু করি। ইভেনিয়াস এন্ড ওডিয়াস, এই প্রবলেমটা কি পড়ছিলেন আপনারা?
জি, পড়ছি।
হ্যাঁ, কেউ কি সলভ করতে পারছে?
কন্টেস্ট টাইম সলভ হয়নি, পরে সলভ হয়েছে আর কি।
আচ্ছা ঠিক আছে, তো পরে সলভ হইছে। তো আমরা এখন এটা নিয়ে ডিসকাস করব। তো এই প্রবলেমে কি বলছে দেখেন, যে এখানে বলছে যে টু লেজেন্ডারি মাস্টার আছে দুইজন, একজনের নাম হচ্ছে ইভেনিয়াস এন্ড একজনের নাম হচ্ছে ওডিয়াস। তো নাম দেখেই বুঝতে পারছেন যে ইভেনিয়াস হয়তো ইভেন নিয়ে কাজ করবে এন্ড ওডিয়াস নিশ্চয়ই অড নিয়ে কাজ করবে। তো আমরা শর্টকাট করি। এখানে বলছে যে this pile has n magical stones, তো এনটা ম্যাজিক্যাল স্টোন থাকবে একটা পাইলে। তারপরে কি বলছে, সো এখানে একটা গেম খেলবে ওরা। তো গেমের নিয়মটা কি, যে গেমের নিয়মটা হচ্ছে যে Evenius can remove only even numbers. So Evenius only even নাম্বারটা স্টোন সরাতে পারবে। এন্ড আরেকটা কন্ডিশন বলছে not more than n by 2 ceil. Ceil value মানে কি জানেন? এই যে দেখেন এখানে আরেকটু বড় করে দিই, এটা যে এইভাবে সাইনটা এইভাবে দিয়েছে। সো এইভাবে সাইন দেওয়া মানে হচ্ছে ডিভিশন করে ফ্লোর ভ্যালুটা নেওয়া। সো ফ্লোর ভ্যালু বলতে হচ্ছে মনে করেন 3.881, এটা একটা ভ্যালু, এটার ফ্লোর ভ্যালু হচ্ছে 3। সো মনে করেন যদি 5টা থাকে তাহলে ইভেনিয়াস সর্বোচ্চ কয়টা নিতে পারবেন? 5টা যদি থাকে তাহলে ইভেনিয়াস সর্বোচ্চ 2টা নিতে পারবে। 3টা কেন নিতে পারবে না, মানে 4টা কেন নিতে পারবে না? কারণ 4টা হচ্ছে 5-এর অর্ধেকের চেয়ে বেশি। সো 5-এর অর্ধেক যদি আমরা করি তাহলে কত হয়? 2.5। So let's say 2.5। So 2.5, ও তো দশমিক নিতে পারে না, ও শুধু জোড় নিতে পারে। তাহলে 2.5 এটার ফ্লোর ভ্যালু হচ্ছে 2। সো ইভেনিয়াস 2টা সর্বোচ্চ নিতে পারবে। এখন দেখেন ওডিয়াসে কি বলছে, Odious can only move odd numbers, মানে ওড নাম্বার সংখ্যক স্টোন সরাতে পারবে, 1, 3, 5, 7, but not more than n by 2 stones, মানে তার ক্ষেত্রেও সত্য যে সে অর্ধেকের চেয়ে বেশি নিতে পারবে না। এখানে বলছে, সো এখন আমাদেরকে কি করতে হবে, আমাদের বলতে হবে যে the master মানে কে মুভ, যে মুভ করতে পারবে না সে হেরে যাবে। সো আমাদেরকে ডিসাইড করতে হবে যে আসলে কে জিতবে এখানে। সো এখানে ইনপুটে কি কি দেওয়া আছে দেখেন, ইনপুটে প্রথমে টেস্ট কেস দেওয়া থাকবে, তারপরে এন দেওয়া থাকবে। এনটা কি আমাদের কি মনে আছে? এনটা হচ্ছে স্টোন নাম্বার, যে পাইলে কতটা স্টোন থাকবে। সো রেঞ্জটা দেখেন 10 to the power 16। So 10 to the power 16, তার মানে এটা কোন ডাটা টাইপে নিতে হবে?
অবশ্যই লং লং এ নিতে হবে ইনপুটটা। এখন আমরা দেখব যে এখানে কিভাবে প্রিন্ট করতে হবে কেস নাম্বার দিয়ে, তারপরে যে জিতবে সে। আমরা কয়েকটা কেস দেখে নিই যে স্যাম্পল গুলা কিভাবে জিতছে ওরা। সো প্রথম কেস হচ্ছে 1 1। সো এটা হচ্ছে এন এর ভ্যালু, এটা হচ্ছে আমাদের পি এর ভ্যালু। পি বলতে হচ্ছে প্লেয়ার। সো প্রথম প্লেয়ারের মুভ। সো পি প্লেয়ার 1 মানে হচ্ছে সে শুধু অড সংখ্যকটা নিতে পারে। সো আমার ইনিশিয়ালি যদি একটাই থাকে তাহলে এই পাইল থেকে সর্বোচ্চ কয়টা সরানো যাবে? আমরা দেখি যে একের অর্ধেক কত, 1/2 সমান 0.5। তার সেল ভ্যালু কত, মানে ফ্লোর ভ্যালু 0। তার মানে একটা যদি কোনো পাইলে থাকে তাহলে ইভেনিয়াসও সরাতে পারবে না, ওডিয়াসও সরাতে পারবে না। তাহলে এখানে যেহেতু ওডিয়াসের মুভ প্রথম মুভটাই, তাহলে উইনার হবে কে? অবশ্যই প্লেয়ার 2 উইনার হবে, যেহেতু সে মুভ দিতে পারতেছে না। প্লেয়ার 2 বলতে হচ্ছে ইভেনিয়াস। এই যে দেখেন প্রথম কেসের আনসার হচ্ছে ইভেনিয়াস। এখন আমরা পরের কেসটা দেখি, 2 2। সো এন হচ্ছে 2 আর আমাদের প্লেয়ারও হচ্ছে 2 স্টার্ট করবে, এটা হচ্ছে কে খেলা স্টার্ট করবে। সো আমাদের যদি প্রথমে যদি দুইটা স্টোন থাকে তাহলে আমরা দেখি যে সর্বোচ্চ কয়টা সরানো যায়। সো 2/2 হচ্ছে আমাদের limit. So 2/2 equals to 1, 1 এর ফ্লোর ভ্যালু তো 1ই। সো তাহলে একটা ফাইল থেকে সর্বোচ্চ কতটা সরানো যাবে প্রতি মুভে? একটা করে সরানো যাবে। কিন্তু যেহেতু এখানে ইভেনিয়াসের মুভ, সে কিন্তু একটা কখনো সরাতে পারে না, সে শুধু জোড় সংখ্যক সরাতে পারে। তার মানে এখন একটা সরানো যায়, কিন্তু সে তো একটা সরাইলে হবে না, সে সর্বনিম্ন দুইটা সরাতে পারবে, সরাতে হবে। কিন্তু এখানে তো নাই এতটা। তার মানে এই ক্ষেত্রে উইনার কে হবে? উইনার অবশ্যই প্লেয়ার 1 হবে, মানে ওডিয়াসটা উইনার হবে। আমরা থার্ড কেসটা দেখি এখন, 10 2। সো 10 হচ্ছে আমাদের এন এর মান, আর 2টা হচ্ছে আমাদের প্লেয়ার, মানে ইভেনিয়াস স্টার্ট করবে, সো পিটা হচ্ছে 2। সো এখন যদি এন যদি 10 হয় তাহলে আমরা এক পাইল থেকে সর্বোচ্চ কয়টা সরাতে পারবো? কেউ কি বলতে পারবে?
পাঁচটা ভাই।
এক্স্যাক্টলি পাঁচটা। 10/2 হচ্ছে 5 এন্ড পাঁচের ফ্লোর ভ্যালু হচ্ছে 5ই। সো কে আনসার দিচ্ছেন? আপনার নামটা কি?
ভাই রুদ্র।
হ্যাঁ, রুদ্র। রুদ্র ভাইয়া পারছেন, ধন্যবাদ আপনাকে। তো এখন আমরা দেখি যে আসলে এটা ওডিয়াস কিভাবে জিতলো, ইভেনিয়াস কেন জিততে পারে নাই। সো যেহেতু খেলাটা স্টার্ট করছে ইভেনিয়াস, 2 বলতে ইভেনিয়াস, তার মানে আমরা বলতে পারি যে সে কেন জিততে পারবে না, কারণ সে তো প্রথম মুভ দিছে। আমরা দেখি যে সে কেন জিততে পারে নাই।
সো সে সর্বোচ্চ 5টা সরানো লিমিট। সো এটা এখানে লিখে রাখলাম যে সর্বোচ্চ 5টা। এখন 10-এর ভিতরে সে প্রথমে চাইলে, সে যেহেতু ইভেন নিতে পারে, তার মানে তার হাতে অপশন হচ্ছে 2 and 4, এর বাইরে তার হাতে কোনো অপশন নাই। আমরা দেখি যে সে যখন 2 পিক করে তখন কি হয়। সো 10 থেকে সে যদি 2 পিক করে তার মানে বাকি রইল কয়টা? 8টা। সো এখন কার মুভ? সে যেহেতু 2টা নিছে, এখন হচ্ছে আমাদের ওডিয়াসের মুভ। ওডিয়াস হচ্ছে প্লেয়ার 1, P1, তার মুভ। সো ওডিয়াস এখন কি করবে বলেন তো? ওডিয়াস কিভাবে এখান থেকে জিততে পারে? ওডিয়াস সবাই তো জেতার জন্যই খেলবে, কোনো আইডিয়া আছে? সো মনে হচ্ছে কঠিন, কিন্তু আসলে কঠিন না। ইভেনিয়াস ওডিয়াস সরাসরি 5টা নিয়ে নেবে। তাহলে সে যদি 5টা নিয়ে নেয় তাহলে হবে কয়টা? 3টা। সো এখন 3টা বাকি আছে এবং মুভ কার? অবশ্যই ইভেনিয়াসের, যেহেতু ওডিয়াস মাত্র মুভটা দিল। সো এখন হচ্ছে আমাদের সিচুয়েশন হচ্ছে এইরকম যে 3টা আছে স্টোন এন্ড আমাদের মুভ হচ্ছে ইভেনিয়াসের। So let's say even. So এখান থেকে ইভেনিয়াস সর্বোচ্চ কয়টা সরাতে পারে? তার হাতে আমরা আগে অপশন দেখছিলাম যে 2 অথবা 4টা সরাতে পারে। সো এখান থেকে তো তার 4টা সরানোর তো কোনো প্রশ্নই উঠে না, কারণ অলরেডি আছেই 3টা, সে 4টা কিভাবে সরাবে? তো সে এখান থেকে 2টা সরাবে, দেন 2টা সরালে একটা বাকি থাকবে এন্ড ওই একটা ওডিয়াস নিতে পারবে। তাহলে উইনার কে হলো? ওডিয়াস। সো এখন যদি প্রথমে যদি সে 4টা নিত তাহলে কি হতো? মনে করেন যে প্রথমে আছে 10টা, সো এখান থেকে ইভেনিয়াস প্রথম মুভি 4টা নিয়ে নিল, তার তো 2টা অপশন ছিল তাই না, 2 and 4। সে যদি প্রথম মুভে 4টা নিত তাহলে কি হয়? তাহলে বাকি থাকে 6টা। এখন ওডিয়াসের মুভ, সো এখানে আসলে ওডিয়াস একটা নিলেও জিতবে, 2টা নিলেও জিতবে, মানে 3টা নিলেও জিতবে, 5টা নিলেও জিতবে। কারণ একটা যদি নেয় তাহলে বাকি থাকবে ওড সংখ্যক, কিন্তু ওড সংখ্যক যদি বাকি থাকে তাহলে কিন্তু ইভেনিয়াস ওড সংখ্যক নিতে পারে না একসাথে, সে ইভেন সংখ্যক নিবে, দেন ওড সংখ্যক কিছু বাকি থাকবে সেটা আবার ওডিয়াস নিতে পারবে। সো এইটুকু কি বুঝছেন যে স্যাম্পল গুলা কিভাবে আসছে?
ভাই এটা বুঝছি ভাই, কিন্তু কোশ্চেনটা কি ভাই আরেকটু শর্টলি ব্রিফ করা যায়?
হ্যাঁ, অবশ্যই করা যায়। সো আমরা এখনো কিছুই করি না, আমরা জাস্ট স্যাম্পলটা দেখছি যে কিভাবে আনসারটা আসে। সো আমরা আবার 10 2 এর কেসটা অ্যানালাইসিস করি। 10 2, 2 হচ্ছে প্লেয়ার, 10 হচ্ছে এন। তাহলে আমরা 10 থেকে প্রথমে যেহেতু প্লেয়ার 2 এর মুভ, তার মানে সে ইভেন সংখ্যক সরাতে পারে। তো সে যদি প্রথম মুভে 2টা নিতে পারে অথবা 4টা নিতে পারে, তাই তো? সেটা এভাবে লিখি। তো এখানে ছিল 10, এখানে পাশে লিখে রাখি আমার P2, যেহেতু প্লেয়ার 2 এর মুভ। সো এখন সে নিতে পারে 2টা অথবা 4টা, তাই তো? সে যদি দুইটা নেয়, প্লেয়ার 2 তো জোড় নেবে, সে যদি দুইটা নেয় বাকি থাকে,
ভাই, এটা কি দুইটাই নিতে পারবে, ছয়টা বা আটটা নিতে পারবে না?
হ্যাঁ কেন 6টা বা 8টা নিতে পারবে না? দেখেন এই যে ইনিশিয়ালি এন এর মান 10, সো 10/2 কত?
ফাইভ।
5। সো এখানে একটা কন্ডিশন ছিল মনে আছে, এই যে n/2 on his turn but not more than n/2, মানে n/2 এর চেয়ে বেশি নিতে পারবে না কখনো একটা মুভে। এখন বুঝছেন কেন 6টা বা 8টা নিতে পারে নাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ফাইভ আছে, টু আর ফোর নিতে পারবে।
হ্যাঁ 2 আর 4 নিতে পারবে। সো 2 আর 4 যদি নেয় তাহলে 2 নিলে 8টা বাকি থাকে, 4 নিলে 6টা বাকি থাকে। সো 6টা যদি বাকি থাকে তাহলে এখন প্লেয়ার 2 এর মুভ, প্লেয়ার 1 এর মুভ, যেহেতু সে মুভ দিছে, এই স্টেট থেকে আমরা যদি চিন্তা করি প্লেয়ার 1 কোথায় যেতে পারে, সে অবশ্যই ওড সংখ্যক নিতে পারে। সো 5-এর ভিতর ওড সংখ্যা কোনটা কোনটা? 1, 3, 5ও কিন্তু অড।
ওয়ান আর থ্রি। হ্যাঁ হ্যাঁ।
সো 8 থেকে আমরা মনে করি 1, 3, 5, এই তিনটা পসিবিলিটি আছে। 6 থেকেও তিনটা পসিবিলিটি আছে, সে একটাও নিতে পারে, তিনটাও নিতে পারে, পাঁচটাও নিতে পারে। তো এখন আমরা দেখি যদি সে একটা নেয় তাহলে কি হয়। আচ্ছা, লেখা ঠিক হয় নাই। 1, এটা মনে করেন 3, এটা 5, এটা 1, এইটা 3, এটা 5। সো যদি একটা নেয় তাহলে বাকি থাকে 7টা, যদি তিনটা নেয় তাহলে বাকি থাকে কয়টা? 5টা। 5টা নিলে বাকি থাকে 3টা, 6 থেকে গেলে তো 5, 3, 1। সো এখন আমরা দেখি সে কোনটা তার জন্য অপটিমাল। তো এখানে দেখতেই পারতেছেন যে যেহেতু সবগুলা বিজুড়ে যাচ্ছে, তার মানে কি? তার মানে এখান থেকে ওডিয়াস কিন্তু জোড় সংখ্যক তুলবে, জোড় সংখ্যক তুললে কিন্তু আবার বিজোড় সংখ্যক বাকি থাকবে না। সো বিজোড় সংখ্যক বাকি থাকলে কিন্তু ওডিয়াস সেগুলা তুলতে পারে। আমরা যে কোনো একটা দিকে দেখি যে আসলে কি হয়। এখানে মনে করেন একটা আছে, তো এই একটা যদি ওডিয়াস পায়, এই এখানে কার মুভ এখন? P2। So এখন মনে করেন P2 যদি মুভ হয় তাহলে একটা যদি বাকি থাকে তাহলে প্লেয়ার 2 তো নিতে পারবে না, কারণ প্লেয়ার 2 এর অপশন হচ্ছে 2 and 4। তাহলে এক্ষেত্রে ওডিয়াস জিততে পারতেছে। তিনটা যদি বাকি থাকে তাহলে সে সর্বোচ্চ দুইটা নিতে পারে, তো দুইটা যদি নেয় একটা বাকি থাকবে, সেক্ষেত্রেও ওডিয়াসই জিতবে। যদি পাঁচটা বাকি থাকে সে দুইটা নিক আর চারটা নিক, বিজোড় সংখ্যকই তো বাকি থাকবে, তাই না? তাহলে বিজোড় সংখ্যক থাকলে কিন্তু সে আবার এই তিনটার মধ্যে গেলেই ওডিয়াস জিতে যাবে। তো 5 থেকে 3-এ গেলেও ওডিয়াস জিতবে, 1-এ গেলেও ওডিয়াস জিতবে। এখানে 3 থেকে 1-এ গেলে ওডিয়াস জিতবে, 5 থেকে তো এই তো 5 দেখাইলাম, এন্ড 7 থেকেও সিমিলারলি দেখা যাবে যে দুইটা নিতে হবেই অ্যাটলিস্ট। সো দুইটা নিলে 5-এ চলে যাবে, এন্ড 5টা কিন্তু একবারে ওডিয়াস তুলতে পারে।
বুঝতে পারছেন যে কিভাবে আসলে খেলাটা চলতেছে?
জি ভাই।
আচ্ছা, তাহলে আমরা এখন একটু সলিউশনের দিকে যাই যে আসলে কিভাবে আমরা বুঝতে পারতেছি কে জিততেছে। সো let's say 1 এর ক্ষেত্রে প্রথমে চিন্তা করি। সো যদি একটাই থাকে একটা পাইলে, তাহলে আমরা n/2 এর ভ্যালুটা কত একটু আগে হিসাব করছিলাম, 1/2 হচ্ছে 0.5। সো এটার সিল ভ্যালু মানে ফ্লোর ভ্যালু হচ্ছে 0। তার মানে একটা যদি কোনো পাইলে থাকে তাহলে সেখান থেকে কোনো প্লেয়ারই তুলতে পারে না, স্টোন তুলতে পারে না। সো যদি তুলতে না পারে তাহলে কে জিতবে? যদি একটা স্টোন থাকে এন্ড প্লেয়ার 1 এর মুভ হয় তাহলে অবশ্যই প্লেয়ার 2 জিতবে। যদি প্লেয়ার 2 এর মুভ হয় তাহলে প্লেয়ার 1 জিতবে।
ভাই, এটা আরেকবার একটু বলেন ভাই।
হ্যাঁ, তাহলে 1 যদি থাকে, আপনি একটু বলেন, মনে করেন n equals to 1, তাহলে একজন প্লেয়ার সর্বোচ্চ কয়টা তুলতে পারবে?
একটাও না।
একটাও না, কারণ n/2 হচ্ছে 0.5 এন্ড আমরা যেহেতু সিল ভ্যালু বলছে মানে ফ্লোর ভ্যালু বলছে, তার মানে এটার মান হচ্ছে 0, তার মানে সর্বোচ্চ 0টা তুলতে পারে। কিন্তু 0টা তো তোলা তো ইনভ্যালিড, এটলিস্ট একটা তো তুলতেই হবে। তার মানে n যদি 1 হয় তাহলে যার মুভ থাকবে সে কি কোনো মুভ দিতে পারবে?
না ভাই।
না। তার মানে n যদি 1 হয় তাহলে প্লেয়ার 1 এর মুভ যদি কারেন্টলি থাকে তাহলে প্লেয়ার 2 জিতবে, আর যদি প্লেয়ার 2 এর মুভ হয় তাহলে প্লেয়ার 1 জিতবে। এটা হচ্ছে আমাদের এক নাম্বার কেস। এখন আমরা আরেকটা কেস দেখি, জোড় নাম্বারের ক্ষেত্রে আমরা চিন্তা করি, মনে করেন যে 2, যদি 2 থাকে ইনিশিয়ালি তাহলে আমরা সর্বোচ্চ কয়টা সরাতে পারি? 2/2 equals to 1, floor value হচ্ছে 1, তাহলে আমরা সর্বোচ্চ একটা সরাতে পারি, তাই না? এখন যদি 2 থাকে তাহলে ইভেনিয়াসের মুভ যদি থাকে তাহলে সে কি কিছু সরাতে পারবে?
না ভাই।
সরাতে পারবে না। তাহলে কে জিতবে? ওডিয়াস জিতবে।
অডিও।
এখন যদি ওডিয়াসের মুভ হইতো তাহলে কে জিততো? যদি ওডিয়াসই খেলা শুরু করতো 2 দিয়ে,
তাহলে ইভেন।
ওডিয়াস অবশ্যই একটা নিতে পারে। সো সে একটা নিবে, একটা বাকি থাকবে, এন্ড একটা বাকি থাকা মানে হচ্ছে ইভেনিয়াস আর নিতে পারবে না। তার মানে 2 এর ক্ষেত্রে আমরা দেখলাম যে ওডিয়াস জিতে। আমরা এখানে লিখে রাখি যে 2 এর ক্ষেত্রে ওডিয়াস জিতলো, এটা হচ্ছে ওডিয়াস 2 এর ক্ষেত্রে জিতলো। এখন 4 এর ক্ষেত্রে চিন্তা করি, যদি এখন ওডিয়াসের মুভ হয় তাহলে কি হবে? মানে ইভেনিয়াসের যদি মুভ হয়, প্লেয়ার 2 তো ইভেনিয়াস, সে অবশ্যই ইভেন সংখ্যক কিছু সরাবে, সর্বোচ্চ 2টা সরাতে পারে। সো যদি 2টা সরায় তাহলে 2টা বাকি, এন্ড 2টা বাকি থাকলে আমরা জানি কে জিতে, ইভেনিয়াস, ওডিয়াস জিতবে।
অডিও।
সো 4 এর ক্ষেত্রেও দেখলাম যে ওডিয়াস জিতে যাচ্ছে। সো এখন 6 এর ক্ষেত্রে চিন্তা করি, 6-এর ক্ষেত্রে চিন্তা করি, তাহলে 6 থেকে যদি ইভেন ইয়ার্স শুরু করে তাহলে কি হবে? সে অবশ্যই সংখ্যক কিছু সরাবে। তো সে জোড় যাই সরাক, এখানে কিছু সংখ্যক তো বাকি থাকবে না। এখানে সাপোজ বাকি আছে এক্স, এটা তো অবশ্যই বাকি থাকবে, তাই না? সে তো একবারে পুরাটা নিতে পারবে না। এখন এই যে ইভেন ইয়ার্স নেয়ার পরে এক্সটা বাকি আছে, এই এক্সটা জোড় হবে না বেজোড় হবে বলেন তো?
বিজোড়।
ইভেন ইয়ার্স কিন্তু ইভেন সংখ্যক নেই, তাহলে এটা যেহেতু একটা ইভেন নাম্বার, তাহলে ইভেন থেকে ইভেন গেলে কিন্তু ইভেনই বাকি থাকে। সো এই এক্সটা হবে অলওয়েজ ইভেন। সো এক্সটা যদি ইভেন হয় এবং সেটা জিরোর চেয়ে বড় হবে, কারণ মাত্র প্রথম মুভ গেছে, এক মুভে পুরাটা কেউ তুলতে পারে না। যেহেতু এক্সটা ইভেন এন্ড জিরোর থেকে বড়, সো এখন ওডিয়াস কি করবে দেখেন, ওডিয়াস সবচেয়ে বেশি সংখ্যক ওড সরিয়ে নিবে। এখন এক্সটা থেকে যদি সবচেয়ে বেশি সংখ্যক ওড সরিয়ে নেয়, এখান থেকে যদি ওড সংখ্যক কিছু সরানো হয় তাহলে ইভেন সংখ্যক বাকি থাকবে নাকি ওড সংখ্যক?
অড সংখ্যক।
ওড সংখ্যক বাকি থাকবে। এখন ওড সংখ্যক যদি বাকি থাকে তাহলে ইভেন ইয়ার্স কি একবারে সবগুলা নিতে পারবে?
না ভাই,
না, নিতে পারবে না, অ্যাটলিস্ট একটা হইলেও বাকি থাকবে। তাহলে একটাও যদি বাকি থাকে তাহলে কে নিতে পারবে সবার লাস্টে এসে?
অড।
অবশ্যই ওডিয়াস। তার মানে এন যদি জোড় হয় তাহলে অলওয়েজ কে জিতবে? ওডিয়াস জিতবে, কারণ সে
তাহলে ভাই এন যদি অড হয় এবং যদি খেলা প্লেয়ার টু শুরু করে তাহলে কি অডিয়েন্স জিতবে?
এন যদি অড হয়, আচ্ছা আমরা ওড তো এখন অ্যানালাইসিস করি নাই, এখন ওডেরটা দেখতেছি। আমরা জাস্ট বললাম যে এন যদি ইভেন হয়, এন মোড 2 যদি 0 হয় তাহলেই অলওয়েজ ওডিয়াস জিতবে। এইটুকু আমরা এতক্ষণে কনফার্ম করলাম। এটুকু কি বুঝতে পারছেন যে ওড হইলে অলওয়েজ যে ওডিয়াস জিতবে, ওড না সরি ইভেন হইলে যে অলওয়েজ ওডিয়াস জিতবে?
জি ভাই।
হ্যাঁ, তাহলে এখন আমরা দেখি যে শুধু, আচ্ছা যেহেতু ইভেন হইলে ওডিয়াস জিততেছে, সো এখন আমরা ট্রাই করি যে ইভেন ইয়ার্স ওডিয়াসের মুখ দিয়ে শুরু করি, দেখি কি হয়। সো জোড় বা বেজোড় যে সংখ্যক এনই থাকুক, যদি ওডিয়াস যদি প্রথম মুভ পায় তাহলে অলওয়েজ ওডিয়াস জিতবে। এটা কিভাবে হইলো? সাপোজ যে, আচ্ছা আমরা চারের ক্ষেত্রে দেখি যে ওডিয়াস যদি মুভ, তাহলে ওডিয়াস কিভাবে জিতবে? সে সবচেয়ে সর্বোচ্চ সংখ্যক পাইল নিয়ে নিবে। আমরা যেটা বলছি যে সে যদি চারের মধ্যে সর্বোচ্চ সে নিতে পারে কত? 1।
না 3।
তাহলে 3 নিতে পারে না, কারণ 4/2 হচ্ছে 2, সো 2 এর ভিতরে কিছু একটা নিতে হবে। সো সে 1 নিবে, 1 নিলে বাকি থাকবে হচ্ছে 3। সো বিজোড় সংখ্যক বাকি আছে এন্ড ওডিয়াসের মুভ। সো ওডিয়াস তো এটলিস্ট দুইটা নিতেই হবে। তাহলে সে যদি দুইটা নেয় তাহলে কি বাকি থাকবে? ওড সংখ্যক বাকি থাকবে। সো বাকি মুভটা কিন্তু অলওয়েজ ইভেনিয়াস নিয়ে নিবে, এটা হচ্ছে তার জন্য অপটিমাল অলওয়েজ, সে জিততেই পারবে। আবার যদি শুরুতে যদি ওড থাকে, সো সাপোজ 9, হ্যাঁ, আর যদি ওডিয়াস খেলা শুরু করে 9-এর মধ্যে সর্বোচ্চ কয়টা নেওয়া যায়? বিজোড় সংখ্যক 9/2 হচ্ছে আমাদের 4, যেহেতু একদম ফ্লোর ভ্যালুটা নিয়ে নিলাম, সো সর্বোচ্চ 4টা নেওয়া যায়। সো 4-এর মধ্যে ওড হচ্ছে 3, সর্বোচ্চ ওড হচ্ছে 3, তাহলে ওডিয়াস প্রথম মুভে 3টা নিয়ে নিবে, বাকি থাকবে কয়টা? 6টা। সো 6টা যদি বাকি থাকে, এখন ওডিয়াসের কিন্তু অ্যাটলিস্ট দুইটা নিতেই হবে, বেশি নিক সমস্যা নাই, কারণ সে একবারে পুরাটা কিন্তু নিতে পারতেছে না, কারণ তার লিমিট 4, সে যতটাই নিক অ্যাটলিস্ট কিছু বাকি থাকবে এখানে। সো এখানে যদি কিছু বাকি থাকে এন্ড ওডিয়াস মুভ পায় তাহলে কে জিতবে? আমরা অলরেডি আগে দেখছি যে ইভেন সংখ্যক পাইল থেকে অলওয়েজ ওডিয়াস জিতে, ঠিক না?
এটা তো অডিয়েন্স জিতবে।
হ্যাঁ, তাহলে এই দুইটা কেস গেল। এখন হচ্ছে আমাদের ফাইনাল কেস, যে এন যদি ওড হয় তাহলে কি হয়, এন্ড এন যদি ওড হয় এন্ড প্লেয়ার 2 যদি খেলা স্টার্ট করে, কারণ প্লেয়ার 1 যদি স্টার্ট করে তাহলে আমরা সরাসরি জানি ওডিয়াসই জিতবে। সো এখন আমরা দেখবো যে এন যদি ইভেন হয়, না ইভেন হইলে তো ওডিয়াসই জিতবে, ওড হয় এন্ড ইভেন ইয়াসে রিমুভ হয়, এই কেসটা আমরা দেখবো। সো এন ইভেন এন্ড আর কি প্লেয়ার 2 স্টার্ট করবে P2। So আচ্ছা ইভেন না ওড হবে, কারণ ইভেন হইলে তো আমরা অলরেডি বলছি কে জিতে। সো let's say আমরা দুইটা এক্সাম্পল নিব, দেন বুঝে যাব। 7 and 9 and start করবে প্লেয়ার 2। সো প্লেয়ার 2 জিতার জন্য সর্বোচ্চ কয়টা নিবে এখান থেকে? সো তারা কিন্তু অলওয়েজ ট্রাই করবে যে তার মুভে অর্ধেকের চেয়ে সামান্য বেশি রেখে যেতে, কারণ সামান্য যদি বেশি রাখে তাহলে অপোনেন্ট টিম একসাথে সবগুলা তুলতে পারবে না, তাই তো? সো 7-এর ক্ষেত্রে আমরা দেখি সর্বোচ্চ কয়টা নেওয়া যায়। 7/2 সমান হচ্ছে 2 না 3, একদম ফ্লোর ভ্যালুটা নিয়ে নিলাম।
তাহলে যেহেতু 3, তাহলে এখান থেকে ইভেনিয়াসের মুভ, তাই তো? তাহলে সে সর্বোচ্চ 2টা সরাতে পারে। সো 7 থেকে সে যদি 2টা সরায় তাহলে কয়টা বাকি থাকে? 5টা। এখন ওডিয়াস দেখেন একবারে 3টার বেশি নিতে পারতেছে না, এবং সে যদি একটা নেয় তাহলে 4-এ পড়ে যাবে, যদি 2টা নেয়, 2টা তো নিতে পারেন, 3টা নেয় তাহলে কততে পড়বে? 2-এ। এখন বলেন যে 4 আর 2 দুইটাই কি ইভেনিয়াসের জন্য লাভ না? সে তো একবারে, আচ্ছা 4 হইলে মেবি ইভেনিয়াস না, হ্যাঁ 4 হইলে ইভেনিয়াস নিতে পারবে না, বাট 2 হইলে ইভেনিয়াস নিয়ে নিবে। সো ওডিয়াস 4-এ রেখে যাবে অবশ্যই, ঠিক না? বুঝতে পারছেন এটা যে কেন 4-এ রাখবে? সো যেহেতু 4-এ রাখছে, সো এখন 4 থেকে আমরা দেখি কি হয়। 4 থেকে এখন ওডিয়াসের মুভ, আবার ওডিয়াস সর্বোচ্চ 2টা নিতে পারে। সো 2টা যদি নেয় তাহলে বাকি থাকবে 2টা, এন্ড 2টা বাকি থাকলে ওডিয়াস জিতে যাবে, কারণ ওডিয়াস একটা নিবে, দেন আর ইভেনিয়াস নিতে পারবে না, এখানে একটা থাকবে। সো 7-এর ক্ষেত্রে ওডিয়াস জিতে গেল। আমরা দেখি 9-এর ক্ষেত্রে এখন কি হয়। সো 9-এর ক্ষেত্রে আমরা দেখছিলাম যে ওডিয়াসের মুভ হচ্ছে 1 3 আর ইভেনিয়াসের মুভ হচ্ছে 2 4। সো যেহেতু প্রথম মুভ প্লেয়ার 2 এর মানে ইভেনিয়াসের, সো মনে করেন সে সবচেয়ে বড়টা নিয়ে নিল। 4টা যদি নিয়ে নেয় -4 ইকুয়ালস 2, বাকি থাকে কয়টা? 5টা। সো এখন দেখেন ইভেনিয়াস কিন্তু চাইলেও 5টা নিতে পারবে না, সে একটা নিবে অথবা 3টা নিবে। একটা যদি নেয় 4-এ পড়ে যাবে, 4টা কিন্তু একসাথে ইভেনিয়াস নিয়ে নিবে। আবার 5 থেকে যদি 3টা নেয় তাহলে 2-এ পড়ে যাবে, যেটা আবার ইভেনিয়াস নিতে পারে। তাহলে 9 হলে কে জিতবে? ইভেনিয়াস জিতবে। তাহলে এটা কিভাবে ডিটারমাইন হইতেছে? এটা কিছুই না, জাস্ট এন যদি এই কেসের ক্ষেত্রে এনটা যদি n/2টা যদি আমাদের জোড় হয়, n/2 যদি ইভেন হয় তাহলে কে জিতবে? আমরা 9/2 কত? 4। সো n/2 যদি 4 হয় তখন কে জিতছিল? ইভেনিয়াস জিতছিল। সো n/2 যদি জোড় হয় তাহলে ইভেনিয়াস জিতবে। এন্ড 7-এর ক্ষেত্রে কে জিতছিল? ওডিয়াস। তাহলে 7 7/2 হচ্ছে 3, তাহলে সেক্ষেত্রে ওডিয়াস জিতছিল। সো এটা হচ্ছে টোটাল সলিউশন, তিনটা কেসে সলিউশন। বুঝতে পারছেন কি লাস্ট কেসটা? নিজে নিজে চেষ্টা করতে হবে।
ভাই আর একবার একটু বলবেন?
হ্যাঁ, তো 7-এর ক্ষেত্রে কিভাবে করছিলাম মনে আছে?
সো এখন আমরা এই কেসটাই দেখবো আবার, এন ওড এবং প্লেয়ার 2। আবার দেখি যে এন ওড প্লেয়ার 2 যদি হয় তাহলে আমরা অপটিমালি কি করতে পারি। সো সাপোজ আমরা আরেকটু বড় ভ্যালু নেই, সাপোজ 11 এন্ড 13 নিলাম। সো প্রথমে 11টা দেখি যে 11তে কি হচ্ছে। সো 11-র ক্ষেত্রে ওডিয়াসের মুভ কি কি? 1, 3 এন্ড 5, 6, 7 তো নিতে পারবে না, 7 দুগুণা 14 হয়ে যাবে। সো ইভেনিয়াসের মুভ কত? 2, 4, 6। সো এখন যেহেতু প্লেয়ার 2 খেলা শুরু করবে 11 থেকে, সো 11 থেকে প্লেয়ার 2 যদি শুরু করে সে ইভেন সংখ্যক নিবে। সে যদি দুইটা নেয় তাহলে বাকি থাকবে কয়টা? 11 থেকে দুইটা নিলে বাকি থাকবে হচ্ছে 9টা। সো 9টা যদি বাকি থাকে তো ওডিয়াস কি করবে? ওডিয়াস এখান থেকে নিবে তিনটা। কেন তিনটা নিবে? কেউ কি বলতে পারবেন যে কেন তিনটা নিবে? আচ্ছা, তিনটা নিবে না, একটা নিবে। কারণ তিনটা যদি নেয় তাহলে এখানে 6 বাকি থাকবে, 6 কিন্তু ইভেনিয়াস নিয়ে নিবে, জিতে যাবে। সো তিনটা নিবে না, একটা নিবে। সো 9 থেকে একটা যদি নেয় বাকি থাকবে 8। সো ওখানে কিন্তু 8 কিন্তু ওডিয়াস ইভেনিয়াস একসাথে নিতে পারে না, নিতে পারে? নিতে পারে না কিন্তু। সো সে দুইটা নিলে 6 পড়ে যাবে। সো 6 থেকে কিন্তু সে 5 নিয়ে 1 বাকি রাখবে, 1 বাকি রেখে তখন ইভেনিয়াস হেরে যাবে। যদি সে 4টা নেয় তাহলে কি হবে? এখানে 4টা বাকি থাকবে। সো ওডিয়াস আবার তিনটা নিবে, একে রেখে যাবে। সো 1 রাখলেও ইভেনিয়াস আর নিতে পারে না। আর যদি এখানে যদি সে 6টাও নিত 8 থেকে তাহলে দুইটা বাকি থাকতো। সো ওডিয়াস এসে একটা নিয়ে নিত। সো কয়টা বাকি থাকতো? একটা। সো একটা থাকলে ইভেনিয়াস হেরে যাচ্ছে। এখন 11 থেকে এটা কোন পেট গেল? যে 2 এর ক্ষেত্রে গেল। সো 4 এর ক্ষেত্রে গেলেও দেখা যাবে যে 11 থেকে 4 গেলে 7। সো 7টা ওডিয়াস একসাথে তুলতে পারে না। সো সেক্ষেত্রে সে কি করবে? 11 থেকে কত তুলছি আমি? 5টা তুলছি নাকি? 11 থেকে 4টা তুললে তো 7 বাকি থাকে। হ্যাঁ, 7 বাকি থাকে। সো 7 যদি বাকি থাকে তাহলে কে জিততেছে? প্লেয়ার 2 এর মুভ। সো 7 যদি বাকি থাকে, এখানে আবার ওডিয়াস এর মুভ হচ্ছে 1 3 5। সে যদি 1 নেয় তাহলে, আচ্ছা আমরা তো 11-র ক্ষেত্রে কি 6 নিতে পারবে? 6 তো নিতে পারবে না।
11-র ক্ষেত্রে 4 পর্যন্ত নিতে পারবে, 11/2 হচ্ছে 5। 7 যদি হয় তাহলে ওডিয়াস 1, 3, 5 নিতে পারে, সো সে 1 নিবে আসলে, তাহলে 6টা বাকি থাকবে। এন্ড দেখেন যে সে 6 নিতে পারে না, সর্বোচ্চ 4 নিতে পারে অথবা 2 নিতে পারে। দুই ক্ষেত্রেই কিন্তু একটু চিন্তা করলেই দেখবেন যে ইভেনিয়াস জিতবে, মানে ওডিয়াস জিতবে। বুঝতে পারছেন? 11-এর ক্ষেত্রে কখনোই ইভেনিয়াস জিততে পারবে না। এটুকু কি বুঝছেন? একটু কমপ্লেক্স মনে হইতে পারে, এইভাবে একটা ট্রি আঁকাইয়া দেখবেন, দেন বুঝতে পারবেন। তাহলে আমাদের কমপ্লিট সলিউশনটা কি হইলো? সো আমাদের কমপ্লিট সলিউশনটা হইলো, এক নাম্বার কেস হচ্ছে আমাদের n যদি 1 হয় তাহলে যার মুভ সে হারবে, অথবা দুই নাম্বার কেস ছিল n যদি জোড় হয় মানে ইভেন হয় তাহলে যার মুভই হোক কে জিতবে? জিতবে।
অড।
হ্যাঁ। আর তিন নাম্বার কেস হচ্ছে কি দেখছিলাম যে ওডিয়াস এর মুভ যদি হয়, সো P1 যদি খেলা স্টার্ট করে তাহলে অলওয়েজ ওডিয়াস জিতবে। এন্ড ফাইনাল কেসটা হচ্ছে n যদি জোড়, এই তিনটা কেসই যদি না পড়ে তার মানে হচ্ছে n হচ্ছে বিজোড়, এন্ড খেলা শুরু করতেছে প্লেয়ার 2, সেক্ষেত্রে আমরা দেখবো যে n/2 এটা যদি ইভেন হয় তাহলে ইভেনিয়াস জিতবে, যদি ওড, এটা যদি ওড হয় তাহলে ওডিয়াস জিতবে। ঠিক বলছি কি? আমাদের 11 এর ক্ষেত্রে ওডিয়াস জিতছিল, সো 11 এর ক্ষেত্রে ওডিয়াস জিতছিল, হ্যাঁ 11/2 হচ্ছে আমাদের 5, সো 5 যেহেতু ওড, সো ওডিয়াস জিতছিল। এটা হচ্ছে আমাদের কমপ্লিট সলিউশন এটার জন্য। আশা করতেছি যে বুঝতে পারছেন। কারো কোনো কনফিউশন আছে কি? এটা একটু টাফ প্রবলেম ছিল বোঝার জন্য, বাট আমি দেখাই দিলাম যে কিভাবে এটা চিন্তা করা লাগে এন্ড কিভাবে আপনারা ভেঙে ভেঙে কেসটা করতে পারেন এবং কিভাবে অপটিমালি সলিউশনটা জেনারেট করতে পারেন। নিজে নিজে আর একটু চেষ্টা করলেই অবশ্যই পেরে যাবেন।